আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রবের আপনাদের সাথে নতুন একটি মুহূর্ত শেয়ার করতে পেরে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ছেলেদেরকে নিয়ে খুব সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছি। তো চলুন এটার পিছনের গল্প বলি। এর বাবা চলে গিয়েছে অন্য একটা কাজে একটু দূরে, তো আমরা মা ছেলেরা তিনজন মিলে কি কি রান্না করলাম, কি খেলাম ইফতারিতে সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে সুন্দর করে আমরা পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে কিছু চিকেন দিয়ে এটাও সুন্দর করে এখানে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এটার সাথে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চলুন দেখি কি রান্না হয়। প্রিয় ভিউয়ার্স, রান্নাটা হচ্ছে একটা আর্ট। হ্যাঁ, রান্না সবাই করতে পারে, যে যার মতো, যার মাথায় যেভাবে আইডিয়া আসে। প্রত্যেকটা মানুষ যেভাবে এক নয়, প্রত্যেকটা মানুষের মাথার বুদ্ধিও এক নয়। সবার রান্না যে একরকম হতে হবে তারও কোনো কথা নেই। তো আমি এখানে আমার মতো করেই চিকেনটা আজকে রান্না করছি। চিকেনটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে এখানে পেস্ট করা আছে কিছু মশলা। এটার ভিতরে বাদাম দেওয়া আছে, কাঁচামরিচ দেওয়া আছে, আদা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তারপরে এগুলোকে আমি এটার ভিতরে দিয়ে দিয়েছি, একটু টক দই দিয়ে দিয়েছি। এটাকে সুন্দর করে এখন আমি কুক করে নেব। এই যে দেখতে পাচ্ছেন চুলাতে দেওয়ার পরে এগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে তারপরে আমি একটু চিনি ছড়িয়ে দেব। চিনিটাই কিন্তু আসলে রান্নাটার স্বাদ দ্বিগুণ করে দেয়। আপনার অনেক রান্নার ভিতরে চিনি ব্যবহার করা হয়, চিনিতে একটু স্বাদটা দ্বিগুণ হয়। সেটা আপনি ঝাল খাবারেও দিতে পারেন, কিংবা আপনার কোনো সবজি রেসিপিতেও দিতে পারেন, কিংবা মিষ্টি রেসিপিতে তো চিনি দরকার হয়ই, সেটা তো আমরা সবাই জানি। তো এরপরে একটু পোলাও রান্না করব। পোলাওটাও একটু ভিন্ন ধর ভিন্নভাবেই রান্নাটা করব। তো আপনারা যেটা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, আমি এখানে সব কিছুই ব্লেন্ডার করে দিচ্ছি। এর মূল কারণটা হচ্ছে পোলাওর ভিতরেও কিছু কিচমিচ, কিছু বাদাম এগুলো ব্লেন্ডার করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমার বাসায় তিনজন মহাপুরুষ আছে, যাদেরকে আমি চাইলেই সব কিছু খাওয়াতে পারি না। তারা না খাবে বাদাম, না খাবে কিশমিশ, এইসব জিনিসগুলো তারা খাবে না। কিংবা অন্য কোনো খাবারে ভিতরে কিছু এক্সট্রা কিছু পড়লেও মশলা জাতীয় জিনিস, সেটাতেও তারা খুব বিরক্ত হয়। তো সেই জন্য আমি সব কিছু ব্লেন্ডার করে দিই। তো এখানে পোলাওর সাথেও আমি সেভাবে একটা মশলা ব্লেন্ডার করে দিয়েছি, ওটাও একটু কষিয়ে নিচ্ছি। আর এই পাশে একটু ঝাল করে রান্না করব, আলু দিয়ে একটু চিকেনগুলোর যে হাত পাগুলো ওগুলোই বাচ্চাদের জন্য কষায় ফেলবো, ওরা যেন এমনি হাতে নিয়ে খেতে পারে সেই জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন ওইটার মশলাটাও আমি একটু ভিন্নভাবেই করেছি। ধনিয়া পাতা ব্লেন্ডার করে দিয়ে তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো ছিল, কাঁচা টমেটো, এটাও ব্লেন্ডার করে দিয়ে তারপরে মশলাটা রেডি করেছি। তো এখানে আমি পোলাওয়ের যে পানিটা, মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে এসেছে। তারপরে আমি আমার ছেলেকে ডাক দিলাম, যাবো পোলাওটা একটু ঢেলে দিয়ে যাও চালটা। তো এসেছে, এসে চালটা ঢেলে দিচ্ছে পাতিলের ভিতরে। আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই যে এভাবে আপনারাও গরম পানিতে চালটা দিয়ে দিবেন। এই পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয় এবং ঝরঝরে হয়। তারপরে আপনি চালগুলো সব দিয়ে সুন্দর মতো ঢেকে দিবেন। বলক আসলে যখন চাল পানি সমান সমান হয়ে আসবে তখন আস্তে করে চুলাটা বন্ধ করে ঢেকে রেখে দিবেন। দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। এখানেও আমি একটু চিনি লবণ অ্যাড করে দিলাম। তো বাচ্চাদের জন্য যেহেতু আমি বেশি মশলা দিতে পারি না, সেই জন্য অনেক মশলাই স্কিপ করে নিচ্ছি। তারপরেও তেজপাতা, কয়েকটা দারুচিনি, এলাচ এটা দিয়ে দিয়েছি। তো এই যে পোলাওটা যখন আমার একটু চালটা যখন একেবারে মাখো মাখো চলে আসবে পানির সাথে, এই পর্যায়ে আমি এটাকে বন্ধ করে ফেলবো। একবারে চুলাটা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে ঢাকা দেব। এই যে দেখতেই পাচ্ছেন, ঢাকা দিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, রান্নার ভিতরে কিছু কিছু জিনিস যদি আপনি ফলো করেন তাহলে সেক্ষেত্রে কিছু কিছু জিনিস নিজে থেকেও টেকনিক করে নিয়ে আসবেন। বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি, এবারে এটাকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে রাখবো। যেহেতু আমরা বাসায় আমরা মা ছেলেরাই, অত এত পরিবেশনের কিছু নাই। পেঁয়াজটাকে যদি আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে রাখি তাহলে সেটাও পুরোটা পোলাওয়ের সাথে চলে যাবে এবং সেন্টটাও খুব ভালো আসবে। একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের চারজনের প্লেট সাজিয়ে নিলাম। এই যে খুব সুন্দর করে প্লেট সাজিয়ে এখন আমরা খাওয়া শুরু করে দেব, স্টার্ট করে দেব। কিন্তু রোজার দিন স্টার্ট করা তো আর যাবে না বললেই খাবার সামনে রেখে আমরা এখন দেখতেছি কয়টা বাজে, এখনও প্রায় বিশ মিনিট বাকি আছে। ছোট জন তো আর সেটা মানবে না, সে তো এখন অস্থির হয়ে গেছে, কি করবে, একদিকে রোজা আর একদিকে খেলেও তো রোজা ভেঙে যাবে। তো তাকে বুঝালাম যে তুমি খাও, খেলে আবার রোজা হবে। বাচ্চাদেরকে আসলে অনেক কিছুই বোঝাতে হয়। এখন তো রমজান মাস, তারা এতটাই ছোট, চাইলেই কিছু খেতে চায় না, আপনার কিছুই খেতে চায় না, বলবে আমি রোজা আমি রোজা। কিন্তু এই বয়সে তো আর রোজা রাখা সম্ভব না। তাকে বলতে হয় যে তুমি রোজা রেখেছো, এটাই রোজা, এইভাবেই রোজা হবে, দিনে চারবার খেলে তোমার চারটা রোজা হবে। আমাদের মা বাবারাও ছোটবেলা আমাদেরকে ঠিক এইভাবেই বোঝাতো। তো এই যে দেখতে পাচ্ছেন সে আল্লাহর রহমতে নিজের হাতে একটু খাওয়া শুরু করেছে অনেক বলা পরে। ওই যে একটু হাত দিয়ে, হাতটা আবার কিভাবে যেন কেটে গেছে, সে খেতে পারছে না। তারপরেও তাকে বললাম যে তুমি একটু খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তো সে বলল অনেক মজা হয়েছে। হাত দিয়ে আবার দেখাচ্ছে ওই যে অনেক মজা হয়েছে, দেখতেই পাচ্ছেন। সে সুন্দর আস্তে করে মেখে মেখে। বাচ্চাদেরকে আসলে সব জিনিসের উপরে ইন্সপায়ার করা দরকার। যদি আমরা যদি তাকে নিরুৎসাহিত করি তাহলে সে সামনের দিকে আগাতে পারবে না। আমরা আসলে নিরুৎসাহিত করে ফেলি বাচ্চাদেরকে যে তোমরা এটা পারবে না, ওটা পারবে না, আমি এটা করে দেব, তুমি পারবে না। তো তা সে তার হাতে ব্যথা, তাকে আমি বারবার বলার পরেও সে শুরু করেছে খাবার যতটুকু পারে। তারপরে তো আমি আছি, খাওয়াই দেবো। তো সে তাকে উৎসাহ দেওয়ার পরে সে আল্লাহর রহমতে একটু নিচে হাতে, তো নিয়ে দেখি কি করে। এই যে একটু একটু করে মুখে দিচ্ছে, বাচ্চা মানুষ তো, ট্রাই করতে করতেই একটা সময় দেখবেন সে পারবে। ওই যে দেখেন একটু এলাচ দারচিনির কণা পড়েছে, সে ওটাকে বের করে নিয়ে আসছে। তো এই জন্য এদের কথা মাথায় রেখেই আমার রান্নাটাও ওইভাবে করতে হয় যেন দাঁতের নিচে কিছু না পড়ে। আজকে যদি আমি কিশমিশটা আস্তে আস্তে দিতাম, একেবারে তিনও ভাই ধরে ধরে ফেলে দিত, বাদামটাও ফেলে দিত। তো আমিও জানি যে আমার মতো এরকমের নাসরবান্দা আপনাদের বাসায়ও আছে। তো সেই সব মায়েদের জন্যই আজকের এই রেসিপিটা। চাইলে আপনারা সব কিছু, যেহেতু এখন আমাদের ব্লেন্ডার আছে, ব্লেন্ডার করে দিবেন, বাটাবাটির ঝামেলাটাও কম। ব্লেন্ডার করে দিলে আপনার পুষ্টিটাও পেলো, খাওয়াটাও হলো। আমরা সবসময় এটাই করার চেষ্টা করি। আমরা দেখা গেছে একটা পেঁজু যদি বানাতে চাই, সেক্ষেত্রেও আমরা সব কিছু দিয়ে একেবারে সুন্দর করে বাচ্চা যেভাবে খেতে পারবে, ওর মুখে যেভাবে স্বাদ লাগবে, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চেষ্টা করি ওইভাবে দেওয়ার জন্য, কারণ তারা সব কিছুই খায় না, তাদেরকে ওইভাবেই খাওয়াতে হয়। এই ছিল আমার আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, সবার সুস্থতা কামনা করছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।